একজন অসাধু ব্যবসায়ী দশ পার্সেন্ট লাভে দ্রব্য বিক্রয় করেন এবং লিখিত ওজনের চেয়ে কুড়ি পার্সেন্ট কম ওজন ব্যবহার করেন, তাহলে তার প্রকৃত লাভ কত শতাংশ? অর্থাৎ এখানে দুভাবে লাভ হচ্ছে, একবার তো তিনি দশ পার্সেন্ট লাভ করছে, ঠিক আছে, আরেকবার ওজনের চেয়ে কম জিনিস দিয়ে, অর্থাৎ যেটা দেওয়ার কথা ছিল তার থেকে কম জিনিস দিয়ে লাভ করছে। কত পার্সেন্ট কম দিচ্ছে? কুড়ি পার্সেন্ট কম। তার মানে একশো গ্রামের পরিবর্তে সে দিচ্ছে আশি গ্রাম, তার মানে আশির উপর লাভ করছে কুড়ি, তাহলে একের উপর লাভ করবে কুড়ি বাই আশি, একশোর উপর লাভ করবে এটা ইন্টু একশো, তার মানে পঁচিশ পার্সেন্ট। তার মানে তার দুটো লাভ হচ্ছে, মানে একবার দশ পার্সেন্ট লাভ হচ্ছে, একবার পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে। আমরা জানি যে পরপর দুটো লাভের ক্ষেত্রে তার সমতুল্য লাভ হয় যদি একটা লাভ এ পার্সেন্ট হয় এবং আরেকটা লাভ যদি বি পার্সেন্ট হয়, তাহলে এর সমতুল্য লাভ হবে, মানে প্রথমে এ পার্সেন্ট লাভ হলো, তারপর আবার বি পার্সেন্ট লাভ হলো, এদের সমতুল্য লাভ হবে A plus B plus A B into hundred percent. তাহলে এক্ষেত্রে এ যদি আমরা দশ ধরি আর বি যদি পঁচিশ ধরি, তাহলে মান আসবে দশ যোগ পঁচিশ প্লাস দশ ইন্টু পঁচিশ মানে আড়াইশো ভাগ একশো করলে আসবে টু পয়েন্ট ফাইভ। তাহলে যোগ করলে আমি পাচ্ছি thirty seven point five percent. তাহলে সঠিক উত্তর হবে option A thirty seven point five.